আপনি কি জানেন যে ভুল খাবার দাবার খাওয়ার জন্য ডায়াবেটিস রোগীদের বেশিরভাগ জন প্রায় দেখা গেছে যে ষাট শতাংশ লোক হৃদরোগে আক্রান্ত হন, কিডনি ফেলিওর হয় এবং স্নায়ু কোনো না কোনো সমস্যাতে ভুগে থাকেন। কিন্তু আজ আমি আপনাদের এমন সাতটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ফলের কথা বলবো যা ডায়াবেটিস পেশেন্টের যে মিষ্টি খাওয়ার ইচ্ছে সেটা শুধু পূরণই করবে না তা না, বরং রক্তে শর্করার মাত্রাকে কমাতে বা নিয়ন্ত্রণ করতেও কিন্তু সাহায্য করবে, আপনার অঙ্গ প্রত্যঙ্গকে রক্ষা করবে, হার্টের হেলথকে আরও ভালো করবে এবং আপনাকে আরও সুস্থ করবে। বিশেষ করে এই যে সাতটি ফলের কথা বলবো, এগুলো কিন্তু যাদের বয়স অলরেডি চল্লিশ বা পঁয়তাল্লিশের ওপরে এবং ডায়াবেটিসের সমস্যাতে ভুগছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। ডায়াবেটিস শুধুমাত্র একটা যে রোগ তা নয়, এটা কি করে না আপনার যে স্বাভাবিক জীবনযাত্রা বা তার যে একটা জীবনের ছন্দ সেটাকে কিন্তু সম্পূর্ণ ওলটপালট করে দেয়। এবং বিশেষ করে পঞ্চাশ বছর বয়সের পর প্রতিটি খাবার দাবারই আমরা যেগুলো খেয়ে থাকি সেগুলো আমাদের শরীরের ওপরে আগে যতটা না প্রভাব ফেলত তার থেকে অনেক বেশি প্রভাব বিস্তার করে। তাই এই সময়টাতে বিশেষ করে যারা ডায়াবেটিসের সমস্যায় ভুগছেন তাদের খাবার দাবারের ব্যাপারটা অত্যন্ত গুরুত্ব দেওয়া দরকার। আজকের এই ভিডিও তেমন সাতটি ফলের কথা আপনাদেরকে জানাবো যা আপনারা কম খরচে সহজলভ্যে পাবেন এবং কিছু ফল রয়েছে মিক্সড, যেগুলো হয়তো আপনাদের কারোর কারোর কাছে একটু কস্টলি মনে হতে পারে, কিন্তু সেগুলো যদি আপনারা ইউজ করেন বা খাদ্য তালিকায় রাখেন তাহলে দেখবেন অত্যন্ত ভালো উপকার পাচ্ছেন। তাই চলুন দেরি না করে জেনে নেই সেই সাতটি ফলের কথা। প্রথমে আমরা চলে আসব আমাদের যেটা সাত নম্বর ফল, অর্থাৎ একদম শেষে যে ফলটিকে আমি রেখেছি সেটা হলো কাঁচকলা। আপনি হয়তো কলা বলতে শুধু পাকা কলা বা যে খাবার কলা সেটাকেই আপনি হয়তো বেশিরভাগ সময় খেয়ে থাকেন, কিন্তু কাঁচকলার মধ্যে যে কত গুণাগুণ রয়েছে সেটা আজকে আমি আপনাদেরকে জানাবো। কাঁচকলার মধ্যে বিশেষত এমন কিছু উপাদান থাকে যা স্টার্চ রেজিস্ট্যান্স এবং ফাইবারের পরিমাণটা বেশ ভালো মাত্রায় থাকে, যা কি করে আপনার যে হজমের যে একটা ক্ষমতা সেটাকে একটু ধীর গতি বা স্লো ডাউন করে। অর্থাৎ খাবার খাওয়ার পর আমাদের ডায়াবেটিসের সমস্যাতে ভুগছেন তাদের সুগার স্পাইক করার চান্স থাকে, কিন্তু এই কাঁচকলা সেটাকে প্রতিরোধ করে এবং আমাদের অন্ত্রে যে গুড ব্যাকটেরিয়া বা ভালো ব্যাকটেরিয়া থাকার কথা সেগুলোর সংখ্যাকে আরও বাড়ায়। এবার হচ্ছে কিভাবে আপনি এটা খাবেন। কাঁচকলা খাওয়ার সবথেকে সহজ সহজ পদ্ধতি হলো তরকারি বা সবজি আকারে আপনি যেমন খান সেরকম খেতে পারেন। এছাড়া তাকে সেদ্ধ আকারে জলে জাস্ট একটু নুন হলুদ দিয়ে সেইভাবেও কিন্তু খেতে পারেন, তাতেই আপনি বেশ ভালো পুষ্টিগুণে সম্পূর্ণ পাবেন। এবারে জানাবো ছ নম্বর ফল। এটা আপনাদের অনেকের কাছেই হয়তো অচেনা হতে পারে, সেটা হলো খরমুজ বা ক্যান্টালুপ যাকে বলি। এটা গুরুত্বপূর্ণ কেন? ডায়াবেটিস পেশেন্টদের জন্য এর গ্লাইসেমিক ইন্ডেক্স বেশ লো, অর্থাৎ কম। ডায়াবেটিস পেশেন্টদের জন্য কিন্তু যে সমস্ত খাবারগুলো আপনারা খাচ্ছেন সেগুলো প্রত্যেকটির গ্লাইসেমিক ইন্ডেক্স অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ এই গ্লাইসেমিক লোড যদি এর কম হয় তাহলে রক্তে শর্করার মাত্রা ততটা কিন্তু বাড়ে না। এছাড়াও এর মধ্যে ফাইবার রয়েছে, বিটা ক্যারোটিন রয়েছে এবং পটাশিয়াম রয়েছে, যা আমাদের হৃদযন্ত্রের জন্য কিন্তু অত্যন্ত দরকারি। কিভাবে খাবেন? আপনি বাদাম অথবা চিয়া সিডের সঙ্গে খেতে পারেন অথবা আলাদা করেও খেতে পারেন, সরাসরি কেটেও কিন্তু এটা খেতে পারেন। বাজারে পাওয়া যায়, একটু খোঁজ করলে আপনি এটা কিন্তু জোগাড় করতে পারবেন।
তবে এক মুহূর্ত দাঁড়ান, এই আলোচনা শুরু করার আগে আমি আপনাদের কাছ থেকে কিছু জানতে চাই। আপনি ঠিক এখন এই আলোচনাটি কোন জায়গা থেকে দেখছেন আর আপনার বর্তমান বয়স কত? নিচে কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ আমাদের প্রতিটি কথোপকথন নিয়ে আপনাকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। পরের পয়েন্টে যাওয়ার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রইল। আমার এই চ্যানেল Sustho Life শুধু একটি ইউটিউব প্ল্যাটফর্ম নয়, এটি আমাদের একটি পরিবার, যেখানে আমি এবং আপনি একসঙ্গে চেষ্টা করি ষাট বছরের ঊর্ধ্বে সকল মানুষের জীবনে একটু স্বাস্থ্য, একটু সচেতনতা এবং একটু ভালো থাকার আলোর দিশা এনে দিতে। আমি নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি এমন সব গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো আপনার বা আপনার কাছের মানুষের জীবনে বাস্তব উপকারে আসতে পারে। তাই অনুরোধ করব, এই আলোচনা যদি আপনার ভালো লাগছে তাহলে একবার লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখ এড়িয়ে না যায়। পাঁচ নম্বর ফল, যেটাকে আমরা প্রত্যেকেই চিনি এবং এটা আমাদের শরীরের জন্য দুর্দান্ত একটি উপকারী ফল, সেটা হলো আপেল। আপেলে আছে পেকটিন ফাইবার, যা আমাদের হজম শক্তিকে ধীর করে এবং শর্করার যে মাত্রা সেটাকে একটা নিয়ন্ত্রণের মধ্যে রাখতে সাহায্য করে। এছাড়াও এতে কোয়ারসিটিন নামে এক ধরনের উপাদান রয়েছে যা ইনসুলিনের যে সেন্সিটিভিটি সেটাকে বাড়ায় এবং আমাদের শরীরে বিভিন্ন প্রদাহ, ইনফ্লামেশন যেগুলো হয়ে থাকে সেগুলোকেও কম করে। খাওয়ার পদ্ধতি, কাঁচা আপেল খেতে হবে এবং সেটা টাটকা হতে হবে এবং আপনাকে মনে রাখতে হবে খোসা সহ খেতে হবে। খোসা বাদ দিয়ে খেলে কিন্তু ততটা উপকার পাবেন না।
এবারে চলে আসছি চার নম্বর আবার একটা ফল, যেটা আপনাদের অনেকের কাছেই হয়তো খুবই সহজলভ্য, আবার অনেকের কাছে পাবেন না, এবং এটার দামও কিন্তু একটু হয়তো বেশি পড়তে পারে, সেটা হলো কিউই ফলটি। একটি ছোট্ট ফল, কিন্তু এর মধ্যে ভরপুর মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে এবং অ্যাক্টিনেডিন নামে একটি এনজাইম রয়েছে যা আমাদের প্রোটিন জাতীয় যে খাবারগুলো গ্রহণ করি সেগুলোকে হজম করতে সাহায্য করে এবং আমাদের শরীরে এটাও কিন্তু শর্করার মাত্রাকে বাড়তে দেয় না। প্রতিটি কিউইতে আপনি প্রচুর পরিমাণে ভিটামিন সি পাবেন এবং ভিটামিন সি আমাদের ওভারঅল ইমিউন সিস্টেমকে ইমপ্রুভ করতে সাহায্য করে, প্রদাহ কমায় অর্থাৎ, এবং তার সঙ্গে সঙ্গে রোগ প্রতিরোধ যে ক্ষমতা সেটাকে বাড়াতে সাহায্য করে। স্যালাডের সঙ্গে খেতে পারেন, বাদামের সঙ্গে খেতে পারেন, অথবা আলাদাভাবে ফল আকারেও কিন্তু আপনি খেতে পারেন। এটা খোসাসহ খেতে গেলে একটু সমস্যা হয়, তবে খোসাসহ যদি খেতে পারেন সেটা ভালো হয়, তবে খোসা ছাড়িয়েও খেতে পারেন। দিনে একটা থেকে দুটোই আপনার জন্য কিন্তু যথেষ্ট। এবারে আবার চলে আসছি তৃতীয় ফল, যেটা আমাদের সবার পরিচিত এবং সহজলভ্য, সেটা হলো লেবু। লেবুর সাইট্রিক অ্যাসিড খাবারের মধ্যে স্টার্চের যে ভাঙার গতিবেগ সেটাকে ধীর করে দেয়, ফলে খাবারের পর শর্করা বা সুগারের যে স্পাইকের ব্যাপার সেটা কিন্তু হঠাৎ করে হতে দেয় না। এছাড়া এর মধ্যেও ভিটামিন সি ভরপুর মাত্রায় রয়েছে, যা আমাদের ইনসুলিনের সেন্সিটিভিটি যেটা রয়েছে সেটাকে বাড়াতে সাহায্য করে।
লেবুর মধ্যে বেশ কিছু উপাদান রয়েছে যা আমাদের স্নায়ুতন্ত্রকে রক্ষা করতে সাহায্য করে। লেবু কিভাবে খাবেন এটা বলার কিছু নেই, যখন ইচ্ছা আপনারা খেতে পারেন। একটা গোটা লেবু আপনারা খেলেই ভালো, তবে অনেক সময় গোটা লেবু হয়তো অনেকের জন্য বেশি হতে পারে বা একটু টক লাগতে পারে, তাই আপনার ভাতের সঙ্গে স্যালাড আকারে নিতে পারেন অথবা জলের সঙ্গেও লেবুর রস মিশিয়ে খেতে পারেন। মনে রাখবেন এটা কিন্তু পাতিলেবুর কথা বলছিলাম, যেটাকে আমরা খাবারের সঙ্গে ইউজ করে থাকি। দ্বিতীয় আবার একটি ফলের কথা বলবো যেটা আমাদের সবার পরিচিত এবং খুবই সহজলভ্য, সেটা হলো পেয়ারা। পেয়ারাকে আমরা অনেকেই হয়তো গুরুত্ব দিই না, কিন্তু এটা একটি অত্যন্ত উপকারী ফল আমাদের জন্য এবং খুবই সহজলভ্য। মাঝে মধ্যে হয়তো পেয়ারার দাম একটু বেড়ে যায়, কিন্তু এটা যদি আপনারা নিয়মিত আপনাদের খাদ্য তালিকায় রাখতে পারেন দেখবেন আপনাদের অনেক উপকার হচ্ছে। পেয়ারাতেও প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, লাইকোপিন রয়েছে যা আমাদের স্নায়ু এবং রক্তনালীকে সুরক্ষিত করতে সাহায্য করে। এর গ্লাইসেমিক ইন্ডেক্স মাত্র বারো, তাই শর্করার যে বাড়ার ব্যাপার বা স্পাইকের ব্যাপার সেটাও কিন্তু অতটা হতে দেয় না। একটু আপনি স্বাদের জন্য বিটনুন মিশিয়ে পেয়ারা খেতেই পারেন, তাতে কোনো অসুবিধা নেই। দিনে একটা করে পেয়ারা খেলেই আপনার জন্য যথেষ্ট। এবারে চলে আসছি এক নম্বর ফল, এবং যেটা দুর্দান্ত উপকারী, কিন্তু এটার দাম একটু বেশি এবং অনেক সময় পাওয়া যায় না, তবে কারো কারোর জন্য কিন্তু সেটা আপনারা সহজলভ্য হতে পারে। আমি আজকে যেই ফলগুলো বললাম সেগুলো সবই কিন্তু মিক্সড, কিছু ফল রয়েছে যেগুলো সহজলভ্য, কিছু ফল রয়েছে হয়তো আপনাদের জন্য দাম। এক নম্বর যেই ফলের কথা বলছিলাম সেটা হলো অ্যাভোকাডো। এতে ওলেইক অ্যাসিড রয়েছে যা আপনার শরীরের ইনসুলিন সেন্সিটিভিটিকে বাড়ায় এবং হৃদযন্ত্রকে রক্ষা করতে বা আমাদের হার্টের ওভারঅল হেলথকে ভালো করতে কিন্তু এই ফলের মতো আর ফলও আপনি পাবেন না। এছাড়াও এর গ্লাইসেমিক লোডও অত্যন্ত কম, খুব বেশি নয়, তাই শর্করার মাত্রা বাড়াতে বা শর্করার মাত্রাকে নিয়ন্ত্রণ করতেও সাহায্য করে। দিনে একটা কিউই আপনার জন্য কিন্তু যথেষ্ট। অর্থাৎ এই সাতটি ফল ছিল আপনাদের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা ডায়াবেটিসের সমস্যাতে ভুগছেন। এবারে এই যে সাতটি ফল বললাম তার মধ্যে যে কাঁচকলা রয়েছে সেটা তো আপনারা সবজি আকারে খেতে পারেন এবং লেবুও আপনারা প্রত্যেকদিন খেতে পারেন। তবে চেষ্টা করবেন যে যতগুলো বললাম সেগুলো যেন মিলিয়ে মিশে থাকে, একদিনে সাতটা খাবারই খেয়ে ফেললেন তা না, একদিনে এক একদিন করে আপনি ভাগে যে কোনো একটা ফল রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। এবং মনে রাখবেন ডায়াবেটিস পেশেন্টদের জন্য কিন্তু কোনো ফলই বেশি মাত্রাতে খাওয়া উচিত না। অর্থাৎ মনে হলো যে আপেল উপকারী, আপনি একটা জায়গা দুটো তিনটা আপেল খেয়ে ফেললেন, তাহলে কিন্তু সেটা কিছু কিছু ক্ষেত্রে আপনাদের জন্য সমস্যা সৃষ্টি করতে পারে। সেই রকমই প্রত্যেকটা ফলই একটা করে আপনি খেতে পারেন এবং সপ্তাহে একদিন থেকে দুদিন আপনি রিপিট করতে পারেন। তবে আপনি যদি একটা মোটামুটি ডায়েট চার্ট ঠিক করে ফেলেন যে এক একদিন একটা খাবেন, তাহলে সেটা সবথেকে ভালো হয়। পঞ্চাশ বছর বয়সের পর ডায়াবেটিসের থেকে নিজেকে রক্ষা করতে এবং ডায়াবেটিস যদি অলরেডি হয়ে গেছে তাহলে সেখান থেকে নিজেকে ঠিক রাখার জন্য কিন্তু আপনার খাবার দাবারের ব্যাপারটা অত্যন্ত জরুরি। এই ফলগুলো আপনার কিন্তু মিষ্টি জাতীয় ফলের যে ক্রেভিংস সেটা থেকেও আপনাকে আটকাবে বা রক্ষা করবে, আপনার হৃদযন্ত্রকে সঠিক রাখবে, কিডনি, স্নায়ুতন্ত্র এগুলো যে রয়েছে সেগুলোকে সুরক্ষিত রাখবে এবং ওভারঅল একটা কিন্তু আপনার শরীরকে ভালো জায়গাতে নিয়ে যাবে।
কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না সাতটি ফলের মধ্যে যদি আপনার কোন ফল প্রিয় থাকে এবং অলরেডি হয়তো আপনারা যদি খেয়ে থাকেন তার উপকার পাচ্ছেন, সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত হলো বন্ধুরা। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকবে এবং উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকারে আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে। এবং আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীকালে এই রকম ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। দেখা হবে পরে আবার এই রকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।